ফিমেল বাচ্চা দিছে হচ্ছেন, এই যে অবস্থা দেখেন বাচ্চাটা দরবার। বন্ধুরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আর সবাইকে জুম্মা মুবারক। চলুন আজকের আপডেটটা জানিয়ে দেই। অনেকদিন হলেও নতুন ভিডিও দেওয়া হয় না, আশা করি ভালো লাগবে, পাশে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা আমার পুরান ভিডিও দেখছিলেন, এই যে আমার বিড়ালটা আসলে ফিমেল বাচ্চা দিছে হচ্ছেন, এই যে অবস্থা দেখেন। বাচ্চাটা দরবার দিব না, আমি বাচ্চার জন্য দুধ আর ডিম নিয়ে আসছি। বাচ্চা হয়েছে মনে হয় যতটুকু সম্ভব 3 দিন হয়। এখন ডিমটা আর দুধটা দিয়ে দিব একসাথে, দিয়ে দেওয়ার পরে বাচ্চাগুলো দেখানোর চেষ্টা করবো। এই দেখেন খুবই একদম চেহারার মধ্যে দেখেন একটা কি একটা ছাপ বসে রয়েছে। খুব ছোট বিলা তো, নতুন নতুন প্রথম বাচ্চা হয়েছে তো। দিয়ে দিলাম। এই মুরগির বাচ্চার জ্বালায় বিড়ালের খাওয়ান দিয়ে শান্তি নাই, প্রচুর পরিমাণ মুরগি, বুঝছেন। বাইরের কবুতরের নতুন বাচ্চাগুলো এই যে যেগুলা যে উড়াল দিতেছে, নতুন নতুন উঠতে পারে। এই যে, আর এই যে বাইরের কবুতর, আরেকজন ওই যে এই জায়গায় আছে, নিচে কবুতরটা আছে, এটারে আসলে আমি ধরতে চাইতেছি। আমার এনে মানে উপরে ওঠার যে জিনিসটা বলে এটারে সিল্লম বলা হয়, এটার উঠানো সিঁড়িটা মনে করেন নাই জায়গায়, যার কারণে ধরতে পারতেছি না। প্রথমে দেখাইতেছি এই জায়গার মধ্যে দুইটা খোপাওয়ালা কবুতর আছে খাঁচার ভিতরে, দুইটা জোড়া দেওয়া পেয়ার দেওয়ানোর লিগে থুয়ে দিলাম। নিচের অবস্থা। সবচেয়ে বড় কথা হইতেছে এই জায়গায় এখন খাওয়ার পানি নেই, খাওয়ার পানিটা দিতে হবে। সবচেয়ে বড় কথা খাওয়ার পানিটা দেওয়ার পরে ভিডিওটা শুরু করতে হবে। এই যে লক্ষা কবুতরটা ডিম দিছিল, আমি ডিম পাল্টাই দিছিলাম। এই যে লক্ষা এই জায়গায় একটা, ওই জায়গায় একটা, তারপরে আরেকটা ডিম দেওয়ার পরে ডিমটার উপরে তা দেয় না, তা না দেওয়ার কারণে ডিমটা নষ্ট হয়ে গেছে। আরেকটা সবচেয়ে বড় বিষয় হলো ভাই, আমি কবুতরের নিচে মুরগির ডিম দিছিলাম। অবশ্যই যারা আমার স্টোরি দেখেন, পুরান ভিডিও দেখেন, ওরা অবশ্যই আপনারা জানেন। ওইটার আপডেটটাও আজকে দেওয়ার চেষ্টা করুন, কী অবস্থা ওইটাও জানানোর চেষ্টা করুন। জায়গায় আছে দুইটা ডিম মাশাল্লাহ। আর এর পাশেই এই যে এই বক্সের ভিতরে ডিমটা, ডিম তো এখনো ফুটে নাই। চারটা ডিম দিছিলাম, চারটা ডিম এখনো পর্যন্ত আছে। এর মধ্যে কবুতরের একটা ডিম আছে। এই জায়গায় মনে হয় দুইটা বাচ্চা থাকার কথা, এই যে দুটো তিনটা বাচ্চা এই জায়গার মধ্যে, বাচ্চা পাল্টায় উলট পালট করে না দিলে বাচ্চা মারা যায়। যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন আমার এই জায়গায় কি অবস্থা। আর পাশেই এই যে নিচে আছে দুইটা ডিম। এইভাবে হয়তো বা কোনো ইউটিউবার ভিডিও করে না, আমি তো নতুন মানুষ, আমি এইভাবে করি। আর আরেকটা বিষয় হলো এই যে কবুতরগুলা ডিম দেওয়ার পরে মানে বাচ্চা থাকা অবস্থায় ডিম দিয়ে দিছে। আমার একটা খুবই খারাপ লাগতেছে, এই যে কবুতরটার বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা এত সুন্দর, এত পছন্দ হয়, কিন্তু বাচ্চাটা মনে করেন আপনার পায়ে সমস্যা হয়ে গেছে, এটা হাঁটতে পারে না, খুঁড়া হয়ে গেছে, বুঝছেন। আমি অবশ্যই আপনাকে ভিডিওর লাস্টে দেখানোর চেষ্টা করব, এখনই দেখাই দিই। বাচ্চাটা খুবই খারাপ অবস্থা, এই যে ঠিক মতো হাঁটতে পারে না, যারা কবুতর পালেন বুঝতে পারবেন না। এই যে দেখেন পায়ের অবস্থা দেখছেন, হাঁটতেছে কেমনে, পায়ে খোরা হয়ে গেছে বাচ্চাটার। কিন্তু এত সুন্দর বাচ্চা আমি দেখি নাই, এত সুন্দর কালারের বাচ্চা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর রঙ্গিলা। দেখছেন ভাই, পায়ের দিকে খেয়াল করেন কেমনে দাঁড়ায় আছে বাচ্চাটা, খোরা হয়ে গেছে, কিন্তু এটা ঠিক হইব কিনা আল্লাহ জানে। ডিস্টার্ব দেখছেন এই যে অবস্থা। কিন্তু বাচ্চাটার চেহারাটা দেখছেন ভাই, এই পায়ের এই নিচে সমস্যা হয়ে গেছে। যদি কোনো অভিজ্ঞ ভাই জানে থাকেন জানাইবেন যে বাচ্চাটা পরবর্তীতে ঠিক হবে কিনা। যদি ঠিক হয়ে যায় বাচ্চাটা আমি রাইখা দিমু, আর যদি ঠিক না হয় তাহলে জবাই করে ফেলাম আর কি, কিছু করার নাই। আমি ছোটোবেলা থেকে ওরা আমি আলাদাভাবে ভিডিও করে রাইখা দিয়েছি। ছোটোবেলা থেকে বাচ্চাটা আমার অনেক পছন্দের ছিল, কারণ এরকম কালারের বাচ্চা পাওয়া যায় না তো সচরাচর।
আচ্ছা ঠিক আছে, আর পাশের বাচ্চাটা তো দেখতেছেন, এই সাথে দুইটা ডিম, এই হলো অবস্থা। এই জায়গায় এই যে মাদিটা ডিমে তা দিতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জায়গায় আছে আরেকটা মাদি, এবং অন্য অন্যগুলো দেখাইতে গেলে তো অনেক ব্যাপার স্যাপার। এই যে একটা এই জায়গায় ডিম থাকার কথা, এই যে ডিমের তা দিতেছে, এই জায়গায় ডিম ফুইটা যাবে দু একদিনের ভিতরে। এবং ওই জায়গায় ডিম আছে, এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় বাচ্চা আছে মাশাআল্লাহ। ডিমে তা দিতেছে দেখেন, এই জায়গায় ডিমে তা দিতেছে মাশাআল্লাহ। এই যে বাচ্চার অবস্থা দেখছেন, এই যে মাথার দিকে খেয়াল করেন, এই যে কি কামড় দেয়, এত বই পরিষ্কার করে রাখার অবস্থা, বাচ্চার অবস্থা কি। পাশের বাচ্চাটা অনেক সুন্দর। আয় হায় হায় হায়, বাচ্চা কি বাঁচবো না মরবো আল্লাহ জানে, অবস্থা সিরিয়াস। পানি নেই, আমার সবচেয়ে বড় ভুলে আমি পানি দিতে হবে। এই যে একটা কবুতর এটা আছে, এটার নটটা মনে করেন টাল, তারপরে মনে করেন বাচ্চা দেওয়া মিস নাই। যাই হোক, এটার নিচে তিনটা ডিম আগিয়ে আছিল, এখন আবার এই আরেকটা ডিম দিয়ে দেওয়ার চেষ্টা করি। চারটা ডিম দিয়ে দিলাম, যা এক হালি ডিম হয়ে গেল। পরে আরো ডিম আছে মনে হয়, এই যে তিনটা, দুইটা তিনটা করে ডিম থাকে। এই জায়গায় তিনটা বাচ্চা, এটা কোনো আশ্চর্য হওয়ার কিচ্ছু নাই, আমি বাচ্চা দিয়ে দিছি, কারণ বাচ্চাকে ঠিক মতো খাওয়ানো হয় না। তারপর আমি জায়গা চেঞ্জ করে দিই। এই যে এই পেয়ারটা দেখেন ভাই কীরকম হয়েছে জানাইবেন, আমি নতুন করে পেয়ার দেওয়ার চেষ্টা করতেছি। পেয়ার যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকবেন, ছোট ভাইরে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম। সবার জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পাখিটা আমার গাড়ির ভিতরে উড়াল দিয়ে ঢুকে গেছে, এটা ধরছি, ধইরা ছেড়ে দেবো এখন। কত সুন্দর একটা মায়াবী চেহারা দেখেন, এই জায়গা থেকে দেখা যাবে।